যেই নবীজি তেষট্টি বছর পর্যন্ত কেঁদেছেন রব্বি হাবলি ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি, যেই নবীজি আরশে মুআল্লায় গিয়ে মেরাজের রজনীতে কেঁদেছেন ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কেঁদেছেন, যেই নবীজি হাসরের ময়দানও সিজদায় পড়ে থাকবে, মাথাটা জমিনে লুটে সেই মুহূর্ত বলবে ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি। যেই নূরুন আলা নূর এখনো সশরীরে জীবিত অবস্থায় মদিনাতুল মুনাওয়ারায় সবুজ গম্বুজের নিচে এখনো আমি আপনার জন্য আমাদের জন্য এখনো দুরূদ শরীফ পড়ে, জোরে কোন সুবহানাল্লাহ, আমাদেরকে স্মরণ করে এখনো আমাদের জন্য কাঁদে, রব্বি হাবলি ইয়া উম্মতি ইয়া উম্মতি, এখনো কাঁদে। নবীজি সর্বক্ষণ সব সময় গুনাহগার উম্মতের জন্য কাঁদে। দেড় হাজার বছর আগেও কেঁদেছে, এই পর্যন্ত কেঁদেছে, কিয়ামত পর্যন্ত কাঁদবে শুধু গুনাহগার উম্মতের জন্য। কারণ শয়তান বলেছিলেন, হে রব, হে রব, তোমার ইজ্জতের কসম, রব্বুল আলামিন তোমার জাতের কসম, আল্লাহ গো আমাকে যেহেতু তুমি ইবলিস বানাইছো, আমাকে যেহেতু তুমি শয়তান বানাইছো, আমার ডানে আমার কথা শুনবে, বামে আমার কথা শুনবে, সামনে যেতটুকু আমার চোখ যায় নজর যায়, তোমার বান্দাদেরকে আমার ডানে বামে সামনে পিছনে সর্ব অবস্থায় আমি তোমার ইমানদার ইমানদার মুমিন বান্দাদের কলবের মধ্যে বসে থাকবো আর শয়তানি করব, ওয়াসওয়াসা দিব, তাদের দিয়ে আমি সগীরা গুনাহ করাবো না। হে রব আমাকে ক্ষমতা দাও, তাদের দিয়ে আমি বড় বড় গুনাহ কাবীরা শিরকি বেদাতি সমস্ত গুনাহগুলো আমি তোমার বান্দাদেরকে দিয়ে করাবো। আল্লাহ গো তোমার জাতের কসম খেয়ে বললাম, আল্লাহ তুমি আমাকে ক্ষমতা দাও। আল্লাহ বলে, হে ইবলিস, হে মুআল্লিমুল মালাইকা, তোর নাফরমানির দরুন তোকে আমি ইবলিস বানিয়েছি, শয়তান বানিয়েছি, আজকে আমার কসম খেয়ে তুই আমার জাতের কসম খাইলি, তোর ওয়াদা আমি পূর্ণ করলাম, তোকে পূর্ণ ক্ষমতায় ক্ষমতাবান কিয়ামত পর্যন্ত ক্ষমতা দিলাম, কিন্তু আমার গুনাহগার বান্দাদেরকে দিয়ে যখন তুই গুনাহ করাবি, গুনাহ কবিরা, গুনাহ শিরকি, গুনাহ বেদাতি, পাহাড় পরিমাণ গুনাহ, আসমান পরিমাণ গুনাহ, সমস্ত দুনিয়া পরিমাণ গুনাহ করে যদি বান্দা যদি উপর দিকে আমি রব্বুল আলামিনের দরবারে দুইটা হাত উঠাইয়া এক ফোঁটা চোখের পানি ছেড়ে যদি বান্দার সাথে সাথে আমার কাছে ক্ষমা চায়, অনুতপ্ত হয়, ও শয়তান তুই মনে রাখবি আমি আল্লাহর জাতের কসম, রবুয়তের কসম, ইজ্জতের কসম, সেকেন্ডের মধ্যেই রহমতের নজর দিয়ে আমার বান্দার জীবনের সমস্ত পাহাড় পরিমাণ গুনাহ নিমিষেই মাফ করে দিব। জোরে কোন সুবহানাল্লাহ, জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ পাক সর্বক্ষণিক সর্ব অবস্থায় আমাদের গুনাহগুলো মাফ করানোর জন্য কৌশল করতেছে। আল্লাহ পাক কৌশল করে, আল্লাহ পাক ঘোষণা দেয়, ইন্নাহু লাকাউলুন ফাসল, আমার চাইতে উত্তম ফয়সালাকারী পৃথিবীতে আর কেউ নাই, সবচাইতে বড় ফয়সালাকারী আমি। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর ফয়সালা উত্তম ফয়সালা। বাজানরা আমার মনে হিংসা রাখা যাবে না।
মনে গীবত রাখা যাবে না, ভাই ভাইয়ের গীবত করা যাবে না, এলাকাবাসীর কোনো মুসলমানের গীবত করা যাবে না, মা বাবার গীবত করা যাবে না, পাড়া প্রতিবেশীদের গীবত করা যাবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। ও আমার উম্মতেরা, তোমরা শোনো, গীবত এমন একটা ভয়ানক, এমন এমন একটা ভয়ানক পাপ, এত একটা বড় পাপ যে গীবত করলে জিনার চাইতেও মারাত্মক গুনাহ হয়। জিনাকারীর যেমন গুনাহ হয়, গীবতকারী যারা, পর নিন্দাকারী যারা, পরের গীবত বলে চুগলখোর যারা, তাদের গীবত করলে জিনার চাইতেও বেশি মারাত্মক গুনাহ হয়। জোরে কর নাউজুবিল্লাহ। আজকে সমাজে, আজকে দোকানপাটে, আজকে রাস্তাঘাটে, আজকে ব্রিজের উপরে, বাজারে ঘাটে, সর্ব জায়গায়, সর্ব অবস্থায় মানুষের কলবে, মুখে মুখে, জবানে জবানে গীবত ছাড়া আর কিছুই দেখা যায় না। কথা বলেন ঠিক কিনা? আজকে গীবতের দরুন এত পাপাচার, এত অন্যায়, এত অপরাধ গীবতের কারণে, পরনিন্দা করার কারণে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন হেদায়েতে তৈয়বা নসিব করে, জোরে কোন আমিন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মত, ফজর থেকে এশা পর্যন্ত তোমরা যখন সালাতগুলো আদায় করবা, নামাজগুলো আদায় করবা, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবা, কোরআন পড়বা, জিকির করবা, তাসবিহ পড়বা, তাহলিল পড়বা, রুকু করবা, সেজদা দিবা, আল্লাহর কদমে পড়ে থাকবা, তাহাজ্জুদ পড়বা, ইশরাক পড়বা, আওয়াবিন পড়বা। ও আমার উম্মতরা, তোমরা শোনো, যদি আমি রসুলের শানে দুরূদ না পড়ো, যদি আমি নবীজির শানে দুরূদ না পড়ো, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস মুবারকায় এভাবে বলেছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানে বর্ণিত আছে, তিনি বলেছেন, ইন্না দুআ মাওকুফুম বাইনাস সামাই ওয়াল আরদ। যদি তোমরা আমল করার পরে যদি আমি রসুলের শানে যদি যদি দুরূদ শরীফ পাঠ না করো, দুরূদ শরীফ যদি আদায় না করো, তোমার আমলগুলো দুনিয়ার জমিন থেকে খোলা আসমান যেটা দেখা যায়, এই আসমান, প্রথম আসমান যেটা দেখা যায়, প্রথম আসমানের নিচে তোমার আমলগুলো ঝুলন্ত অবস্থায় থাকবে। জোরে গান সুবহানাল্লাহ। তোমার আমলগুলো ঝুলন্ত অবস্থায় থাকবে, আল্লাহর কাছে পৌঁছবে না, আরশে মুআল্লা পর্যন্ত পৌঁছবে না, তোমার আমলগুলো আসমানের উপরে উঠবে না, প্রথম আসমানের নিচেই থাকবে। ইন্না দুআ মাওকুফুম বাইনাস সামাই ওয়াল আরদ লা ইয়াসআদু মিনহা শাইউন হাত্তা তুসাল্লি আলা নাবিয়্যিক। যতক্ষণ পর্যন্ত আমি রাসূলের শানে তুমি যতক্ষণ পর্যন্ত দুরূদ আদায় না করবা, ততক্ষণ পর্যন্ত তোমার আমলগুলো আসমানের উপরে উঠবে না। জোরে কান সুবহানাল্লাহ।
তাহলে রসুলের এই হাদিসি মুবারকা থেকে বোঝা যায় সর্ব অবস্থায় আমরা যত আমল করি, আমলের আগে পরে সামনে পিছনে মুনাজাতে সব সময় রসুলের শানে দরুদ আদায় করতে হবে এবং কি রসুলের উসিলা দিয়ে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুরুদ শরীফের উসিলা দিয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। ওগো আল্লাহ, আমার এই আমল, ক্ষুদ্র ক্ষুদ্র আমলগুলো আল্লাহ তোমার হাবিবের উসিলায়, তোমার হাবিবের দুরুদের উসিলায় আল্লাহ তুমি কবুল করো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যেই আমলের মধ্যে আমার দুরুদ শরীফ দেখা যায়, নিঃসন্দেহে ওই আমল কবুল। জোরে কোন সুবহানাল্লাহ। সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। রাসূলুল্লাহ अगर फ़ायदा न होते, ज़मीन ও आसमां फ़ायदा न होते। সালাতুনিয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম সালাতুনিয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। দুরুদের মর্যাদা কত বেশি, দুরুদ শরীফের ফজিলত কত বেশি, কত মাহাত্ম্য, কত মর্যাদা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশর সালাওয়াতি ওয়া হুত্তাত আনহু ওয়া হুত্তাত আনহু আশরু খতিআতি ওয়া রুফিআ লাহু আশরু দারাজাত। রাওয়াহুন নাসাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত, আমি নবীজির শানে, আমি রসুলের শানে মোহাব্বতে একটি বার যদি পড়ো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একটি বার যদি পড়ো সাল্লাল্লাহু আলান নবী, মাত্র একবার যদি দুরূদ শরীফ আদায় করো, একবার দুরূদ শরীফ পাঠ করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার উপরে দশটি রহমত নাজিল করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। মাত্র একটি বার দুরূদ শরীফ আদায় যখন করেছো, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পড়েছো, আল্লাহ পাক রব্বুল আলামিন এত খুশি, এত খুশি, খুশি হয়ে সঙ্গে সঙ্গে তোমার আমলনামা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন দশটি গুনাহ মার্জনা করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আর সঙ্গে সঙ্গে তোমার আমলনামায় আল্লাহ পাক তোমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দশটি মর্যাদায় লাভবান করেছেন। বলেন সুবহানাল্লাহ। আমি আপনি মাত্র একবার পড়েছি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দশটি রহমত এবং দশটি গুনাহ মাফ এবং দশটি মর্যাদায় মর্যাদাবান আপনি আমি হয়ে গেলাম। পড়েন আল্লাহু আকবার। নবীজির শানে দুরূদ শরীফ আদায় করলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি, শুধু তাই নয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি, সমস্ত ফেরেশতারা খুশি, সমস্ত সৃষ্টিজাত খুশি, স্বয়ং স্রষ্টা আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি। জোরে কোন সুবহানাল্লাহ, জোরে কোন আল্লাহু আকবার। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মজলিসে বসে একদায় সাহাবীদেরকে লক্ষ্য করে বলতেছেন, ও আমার সাহাবীরা, তোমরা শোনো, রাগিমা আনফু রাজুলিন যুকিরতু ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইয়া ফালাম ইউসাল্লি আলাইয়া রাওয়াহু তিরমিজি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার আলোচনা যদি আমার উম্মতের সামনে করা হয়, আমার আলোচনা যদি আমার উম্মতের সামনে করা হয়, আমার আলোচনা শুনলো, আমার নাম মোবারক শুনলো, কিন্তু আমি রসুলের শানে একবার দুরূদ শরীফ পাঠ করলো না, আমার নাম মোবারক শোনার পরেও যেই ব্যক্তি আমার আলোচনা শোনার পরে দুরূদ শরীফ আদায় না করলো, ওই ব্যক্তির নাক ধুলিসাৎ হয়ে যাক। জোরে কোন সুবহানাল্লাহ। আপনি যদি নবীজির নাম মোবারক শোনার পরে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ না করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং লানত দিয়েছেন, আপনার মতো উম্মতের কোনো প্রয়োজন নাই, আপনার নাক ধুলিচ্ছাক হয়ে যাক, কারণ আপনি এই নাকে শ্বাস নিঃশ্বাস প্রশ্বাস গ্রহণ করেন, কিন্তু নবীজির নাম মোবারক শুনলেন, নবীজির শানে একটিবার দুরূদ শরীফ আদায় করলেন না। বাজানের আমার, এই জন্য বোঝা যায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মান গাওয়া, নবীজির নাম মোবারক শোনার পরে সঙ্গে সঙ্গে একটিবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলান নবী একটিবার পড়তে হবে, পড়তে হবে, একটিবার কমপক্ষে একবার পড়া ওয়াজিব। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে একদা এক সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ফরজ নামাজ শেষ করে আমি যখন বসে থাকি, তাসবিহ তাহলিল জিকির আজগার পাঠ করি, ওই সময়ে মুনাজাত পর্যন্ত সময়টাকে আমি চারটা ভাগ করলাম। তিন ভাগ জিকির আজগার, আল্লাহর জিকির এবং কি দোয়া কালাম পাঠ করলাম, আর এক ভাগ, চার ভাগের এক ভাগ আপনার সম্মান বর্ণনা করলাম, দুরূদ শরীফ আদায় করলাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপ রইলেন।
দ্বিতীয়বার ওই ব্যক্তি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবী, আমি অর্ধেক সময়টাকে আমি অর্ধেক করলাম, দুই ভাগে ভাগ করলাম। এক ভাগ আল্লাহর সম্মান বর্ণনা করলাম, জিকির করলাম, দোয়া কালমা পাঠ করলাম, কোরআন তেলাওয়াত করলাম, আর এক ভাগ আপনার শানে দুরূদ শরীফ পাঠ করলাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপ রইলেন। তৃতীয়বার বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, আপনার শানে আমি নামাজের সালাম ফিরাইয়া নামাজ শেষ করে মুনাজাত পর্যন্ত সবটুকু সময় আপনার মহাব্বতে দুরূদ শরীফ আদায় করলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আমার সাহাবী, এখন নির্দ্বিধায় বলা যায় তুমি পূর্ণ ঈমানদার মুমিন। জোরে কোন সুবহানাল্লাহ, জোরে কোন আল্লাহু আকবার। এই জন্যই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। এই জন্যই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আমার ইমানদার উম্মতেরা, তোমার পিতামাতা, সন্তান সন্ততি, আত্মীয় স্বজন, ধন সম্পদের চাইতেও যতক্ষণ পর্যন্ত আমি রসুলকে বেশি মোহাব্বত না করবা, ততক্ষণ পর্যন্ত তুমি পূর্ণ ইমানদার মুমিন হইতে পারো না। জোরে কোন সুবহানাল্লাহ। আজকে ধন সম্পদের পাগল, ছেলে মেয়ের পাগল, পরিবার পরিজনের জন্য পাগল, ব্যবসা বাণিজ্যের পাগল, ধন সম্পদের পাগল, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে পাগল হইতে পারলাম না। খোদার কসম, আপনি নবীজির শানে পাগল হয়ে দেখেন, সকাল সন্ধ্যায় রাত্রে দিনে সর্ব অবস্থায় জবানে যদি নবীর দুরূদ থাকে, সর্ব অবস্থায় ঘুমের মধ্যেও যদি আপনি যখন ঘুমাইবেন তখনও যদি নবীজির দুরূদ শরীফ পাঠ করতে করতে ঘুমিয়ে যান, একদিন দেখবেন ঘুমের ঘরে মদিনার কামলিওয়ালা নূর নবী সশরীরে আপনার ঘরে এসে হাজির হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ, জোরে কোন আল্লাহু আকবার। এমন ভাবে দুরূদ শরীফ পাঠ করতে হবে। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়াহিনা ফিল আরদ ফিল আরদি ইউবাল্লিগুনানি মিন উম্মাতিস সালাম। আমি রসুলের শানে যদি কোনো ব্যক্তি আমার শানে যদি মুহাব্বতে দুরূদ শরীফ পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু রহমতের ফেরেশতা নিযুক্ত নিযুক্ত করে দিয়েছেন, নিযুক্ত করে দিয়েছেন। ওই রহমতের ফেরেশতার দ্বিতীয় আর কোনো কাজ নাই, একটাই কাজ, পৃথিবীর চতুর্পাশে, পৃথিবীর ভিতরে যে কোনো জায়গায় আমার উম্মতেরা যখন দুরূদ শরীফ পাঠ করবে, কোন জায়গায়, কোন রাষ্ট্রে, কোন গ্রামে, কোন এলাকায়, কোন মহল্লায়, কোন জায়গায় আমার উম্মতেরা দুরূদ শরীফ পাঠ করে, সমস্ত দুরুদের হাদিয়া, সালামের হাদিয়া ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়াহিনা ফিল আরদি ইউবাল্লিগুনানি মিন উম্মতি সালাম, আমার উম্মতের সালামের হাদিয়াখানা সশরীরে আমি নূর নবীজির কদম মুবারক এসে হাজির হয়ে যায়। জোরে সোরে কন্যা সুবহানাল্লাহ, জোরে কোন আল্লাহু আকবার। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুরুদ সালাম সালাতু সালামের বিকল্প আর কোনো ব্যবস্থা নাই। এগুলো আপনাকে বেশি বেশি পাঠ করতে হবে, বেশি বেশি সালাতু সালাম পাঠ করবেন, বেশি বেশি দুরুদ শরীফ পাঠ করবেন। নির্দ্বিধায় আপনার ক্ষুদ্র ক্ষুদ্র আমলগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই কবুল করবেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছিলেন, হে রসুল, হে রসুল, আপনি জুতা মুবারক নিয়ে আরশ মুআল্লায় আসেন, কারণ আপনার জুতা মুবারকের নিচে, আপনার জুতা মুবারকের নিচে যেই মাটিকণা আছে, ধুলাবালি আছে, এই ধুলাবালিগুলো পাওয়ার জন্য সহস্র সহস্র বছর, কোটি কোটি বছর আমার আরশ মুআল্লা অপেক্ষা করতেছে। আজকে যদি আমার আরশ মুআল্লায় আপনার জুতা মুবারক নিয়ে আসেন, আপনার জুতা মুবারকের নিচে ধুলাবালিগুলো যদি আমার আরশ মুআল্লায় পায়, আমার আরশ মুআল্লা ধন্য হবে। জোরে কোন সুবহানাল্লাহ, জোরে কোন আল্লাহু আকবার। এই জন্য বাজানরা আমার, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব, আর সকাল সন্ধ্যায় যত বেশি পারেন, কোনো লিমিট নাই, আনলিমিট, যত বেশি পারেন, যত বেশি পাঠ করতে পারেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে যত বেশি দুরুদ শরীফ আদায় করতে পারেন। কেননা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আনা সাইয়্যিদুন নাসি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে সমস্ত মানুষের ভিড়ে আমি সমস্ত মানুষের সর্দার হইব, আমার ছাড়া বিকল্প আর কোনো ব্যবস্থা নাই। জোরে কোন সুবহানাল্লাহ, জোরে কোন আল্লাহু আকবার। আর আমার যে উম্মত সবচাইতে বেশি বেশি আমার সাথে দুরূদ পাঠ করবে, ওই উম্মত সবচাইতে বেশি আমার নিকটে থাকবে। জোরে কোন আল্লাহু আকবার। বাজানরা আমার, এই জন্য আমরা বেশি পরিমাণে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দুরূদ শরীফ আদায় করব এবং পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে হক্কানি মুসলমান, মুমিন মুসলমান, ইমানদার, নবীজির প্রিয় একজন আশিক হিসেবে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে। আওয়াজ বলে আমিন। সময় সংকীর্ণতার কারণে আমার আলোচনা বিষয়ে আমার অগুছানো কথাবার্তাগুলো ইতি টানতেছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ।